আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আগামী তোমাদের যে পরীক্ষা সেটা হচ্ছে কিন্তু তোমাদের গণিত পরীক্ষা। তো গণিত পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে চাও এবং যদি পাস করতে চাও, অবশ্যই কিন্তু তোমাকে MCQ ভালো মার্ক থাকতে হবে। তুমি যদি এ প্লাস পেতে চাও, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে সব সবচেয়ে প্রথম হাতিয়ার হচ্ছে তোমার ভালো রেজাল্ট করার জন্য গণিতের যে MCQ তিরিশটা আছে, সেই MCQ তিরিশটাতে তোমার কমপক্ষে পঁচিশ প্লাস হতে হবে, তোমার পঁচিশ প্লাস হতে হবে, সর্বনিম্ন তুমি তোমাকে তো পঁচিশ পেতে হবে। সো আজকে আমরা কিছু শর্টকাট টেকনিক দেখাবো, যে শর্টকাট টেকনিক ফলো করে তুমি তোমার এই সায়েন্টিফিক ক্যালকুলেটর মাধ্যমে তুমি কীভাবে এমসিকিউগুলো বের করবা খুব সহজেই। তোমাদের এমসিকিউর জন্য কিন্তু সময় বেশি একটা থাকে না। সো তোমাদের গণিত MCQ এটা বের করা কিন্তু একটু সময়ের প্রয়োজন, কারণ তোমাদের একটা ম্যাথ সলভ করে কিন্তু এই এমসিকিউগুলো সমাধান করতে হয়। তো সো তোমাদের আজকে সসীম ধারা থেকে সসীম ধারা থেকে কিছু শর্টকাট টেকনিকের মাধ্যমে যে এমসিকিউগুলো আছে কিভাবে এক মিনিটের মধ্যেই তুমি এই সসীম ধারা থেকে এই সায়েন্টিফিক ক্যালকুলেটর এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটা ব্যবহার করে তুমি কীভাবে এক মিনিটের মধ্যেই সেই সসীম ধারার যতগুলো MCQ আসবে তোমাদের পরীক্ষায় বিগত বছরগুলোতে, এবং প্রতি বছর কিন্তু সসীম ধারা থেকে চারটা থেকে পাঁচটা কিন্তু MCQ আসে। সো কীভাবে এই সসীম ধারা থেকে আমি একটা টেকনিক শিখিয়ে দেব, এই টেকনিক তুমি যদি ফলো করো এই টেকনিক যদি তুমি ফলো করো তাহলে কিন্তু সসীম ধারা থেকে যতগুলো আসুক তুমি কিন্তু সবগুলো রাইট অ্যান্সার করে আসতে পারবে এই এক মিনিটের মধ্যেই অঙ্ক করে এই সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে। তোমরা জানো তোমাদের কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে। তোমার যদি নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক হয়, তোমরা অবশ্যই নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর কিনবা, প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর কিন্তু তোমার পরীক্ষার হলে ইউজ করা যাবে না। তো তোমরা একটা নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর নিও। আচ্ছা, আমরা এখন সসীম ধারার যে শর্টকাট টেকনিকটা আছে কীভাবে এই ক্যালকুলেটর ব্যবহার করে সসীম ধারার যতগুলো MCQ আসে কীভাবে আমরা অ্যান্সার করে আসবো। সো আমি কথা বলবো না, চলেন মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, এখনও যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের গণিতের কিন্তু সকল অধ্যায়ের আমরা শর্টকাট টেকনিক কীভাবে অল্প সময়ে তুমি গণিতের এমসিকিউগুলো সলভ করবা এরকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করবো। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। সো বন্ধুরা, আমি এখানে কিছু নিয়ম তুল কিছু এখানে MCQ দিয়েছি যে এই এই কয়টা শিখলে কিন্তু তোমার সসীম ধারা থেকে যতগুলো আসবে কমন পাবো, তুমি করতে পারবো, অল্প সময়ে করে বের করতে পারবো। যেমন এখানে আছে one plus three plus dot dot plus একশো এক, ধারাটির পদ সংখ্যা কত? এটা কিন্তু বিগত বছরেও আসছিল, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে আসছিল, এছাড়াও বিভিন্ন বোর্ডে আসছিল, বিভিন্ন স্কুলে গুরুত্বপূর্ণ স্কুলে এগুলো আসে। আচ্ছা, এটার ধারাটির পদ সংখ্যা কত আমরা কিভাবে অল্প সময়ে ক্যালকুলেটর ইউজ করে বের করব? এখানে তোমার এখানে তোমার আছে কি প্রথমত তোমার একশো one plus three plus five, এখানে তোমার বের করতে হবে one plus three plus five. এখানে তোমার এই তিনটা সংখ্যার মধ্যে বের করতে হবে তোমার একশো এক ধারাটির পদ সংখ্যা কত, এটার পদ সংখ্যা কত। তুমি প্রথমত এই দুইটার মধ্যে পার্থক্য কি, মানে ডিফারেন্স কত আছে, মানে প্রথমত তুমি মাইনাস করবা এখান থেকে, যে প্রথমত এটা উঠাবা তুমি একটা গ্রাফ মার এক্সট্রা পেপারে তুমি রাফ করার জন্য একটা পেপার নেবা এখানে, অথবা খাতার পিছনে এটা বসাবা। এখানে যদি বলে প্রশ্ন যদি থাকে ওয়ান থ্রি ফাইভ বা এরকম যে কোনো সংখ্যা থাকে, ধারাটির পদ সংখ্যা কত, এই ধারাটির এই একশো এক ধারাটির পদ সংখ্যা কত, তাহলে কীভাবে বের করবা? প্রথমত তোমাকে এই তিনটার মধ্যে যে একটা পার্থক্য আছে সে পার্থক্যটা খুঁজে বের করতে হবে। তোমার এক থেকে তিনে কত পার্থক্য আছে, তিন থেকে পাঁচে কত পার্থক্য আছে, এটা দেখার জন্য আমরা প্রথমত তিন প্রথমত আমরা আগের সংখ্যাটা দিব, প্রথমত তিন, তার তিন মাইনাস ওয়ান, পরের সংখ্যা থেকে আগের সংখ্যা মাইনাস করবো, তাহলে কত হয়, মানে এখানে দুই পাওয়া যাচ্ছে, এখানে পার্থক্য কিন্তু দুই, এখানে তিন আর পাঁচের মধ্যেও কিন্তু পার্থক্য দুই, এভাবে কিন্তু আরও যত থাকবে তত পার্থক্য কিন্তু দুই। কিন্তু এখানে পদ সংখ্যা বের করতে বলছে একশো এক, এটার পদ সংখ্যা কত, এখানে এটা একটা পদ সংখ্যা, এটা একটা পদ সংখ্যা, এটা একটা, এক নম্বর পদ সংখ্যা, দুই নম্বর, তিন নম্বর, এখন একশো একের পদ সংখ্যা কত, সেটা দেখার জন্য আমরা কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে অল্প সময়ের মধ্যে বের করবো, সেটা হচ্ছে প্রথমত তুমি এই প্রথম সংখ্যাটা নিবা, ওয়ান নিলা, ওয়ান নেওয়ার পর তুমি একটা সমান দেবা, তুমি সমান সমান ওয়ান নেওয়ার পরে এখানে ক্যালকুলেটর থেকে ওয়ান সমানে চাপ দিবা, সমানে চাপ দেওয়ার পর তারপর প্লাস করবা, প্লাস দুই, তুমি যে দুই পেয়েছো মানে ডিফারেন্সটা যে আছে একটা একটা সংখ্যার থেকে আরেকটা সংখ্যার যে পার্থক্য আছে এই দুই, এই দুইটা তুমি প্লাস করবা, তাহলে তোমার কত অ্যান্সার হচ্ছে এখানে, এখন সমান দেবা, তাহলে কিন্তু তিন পাচ্ছ তুমি এখানে। এই এই তিন থেকে তুমি কত সংখ্যা বের করতে বলছো এখানে, পদ সংখ্যা কত, একশো একের পদ সংখ্যা কত। এটা একটা শর্টকাট টেকনিক হচ্ছে, আমাদের অঙ্ক করতে হবে না, আমরা শুধু এখান থেকে সমানে চাপ দেব। এখানে কিন্তু আমার দুইটা পদ সংখ্যা আছে, একটা হচ্ছে এক এবং দুই, এখানে কিন্তু আমরা দুইটা পদ সংখ্যা উঠাইছি, এক এবং দুই, এটা হচ্ছে দুইটা, এখানে দুইটা সংখ্যার পদ সংখ্যা হয়েছে। এখন আমরা দেখব দুইয়ের পর থেকে একটা চাপ দেবো, একটা গুনবো, তিন চার পাঁচ ছয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ। এখন দেখো এক পঞ্চাশ কিন্তু একশো এগারো হয়েছে। তুমি এভাবে যতক্ষণ পর্যন্ত একশো এক না হয়েছে তুমি এই সমানে চাপ দিতে থাকবা। তুমি দেখবা যখন একশো এগারো হয়েছে, একশো সরি একশো এক হয়েছে তখন তুমি বাদ দিবা। তাহলে তুমি একশো এক পর্যন্ত তোমার এখানে যতক্ষণ পর্যন্ত তোমার একশো এক না হয়েছে তুমি ততক্ষণ পর্যন্ত চাপতে থাকবা। যে সময় দেখবে একশো এক হয়েছে, আর একশো এক কতক্ষণ কত মধ্যে গিয়ে হলো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা আমাদের এক পঞ্চাশতম গিয়ে একশো এক হয়েছে, তাহলে আমাদের রাইট অ্যান্সার কি এক পঞ্চাশ। তো আশা করি বুঝতে পেরেছো। এখনও যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, আমরা আবারও তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপর হচ্ছে কি আট প্লাস ষোলো প্লাস চব্বিশ প্লাস ধারাটির নবম পদ কত? এখানে ধারাটির নবম পদ বের করতে বলছে পূর্বের মতোই। আচ্ছা, আমরা নবম পদটা বের করব। ধারাটির নবম পদ কত? উপরেরটা দেখো, তোমাকে তোমাকে এই নবম পদটাই উপরে কিন্তু বের করতে বলছি, আর এখানে কিন্তু তোমার নবম দেওয়া আছে, তোমার পদ সংখ্যা কত হবে, সরি তোমার সংখ্যা কত হবে এটা লিখতে বলছে। তোমার এখানে একশো এক, সাপোজ মনে করো এখানে লেখা থাকতো এক পঞ্চাশ, এক পঞ্চাশতম পদ কত, তোমাকে এক পঞ্চাশ এখানে এখানে নবম পদ আছে না, এখানে তুমি লেখা থাকতো এক পঞ্চাশতম পদ কত, আর ওই এক পঞ্চাশতম পদই তোমার এখানে একশো এক, এক পঞ্চাশতম পদ, এই এই সংখ্যাটার নবম পদ হচ্ছে এই এক এক পঞ্চাশতম পদ হচ্ছে একশো এক, এটার একশো এক পঞ্চাশতম পদ একশো এক, এবং এটার নবম পদ কত, নবম পদ এখানে যেটা আছে এটাই এটা দিয়ে বের করতে হবে। আচ্ছা, তার জন্য আমাদের এখানে পার পার্থক্যটা খুঁজে বের করতে হবে। আট প্লাস ষোলো প্লাস চব্বিশ, তাহলে আমাদের এখানে পার্থক্য কত? আট আট ষোলো আট, এখানেও কিন্তু আট, পার্থক্য কিন্তু আট করে পাচ্ছি আমরা। তাহলে কি করবো, ওই পূর্বের মতোই আমরা এখানে আট তুলবো আগে, আট দিয়ে তারপর সমান দেবো, আট দিয়ে কিন্তু আগে সমান দিতে হবে, সমান দেওয়ার পর আবার প্লাস করব আট, তাহলে কত হলো ষোলো। তার মধ্যে দুইতম পদ কত, এখানে কিন্তু ষোলো ষোলো হয়েছে, এখানে দুইটা পদ, আট একটা পদ এবং আট একটা পদ, দুইটা কিন্তু দিয়েছি আমাদের দ্বিতীয় পদ। এখন আমরা তৃতীয় নম্বর গুনবো, এখানে একটা দেবো তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আবার নবম পদ কত বাহাত্তর, এখানে দেখো রাইট অ্যান্সার কিন্তু বাহাত্তর। আশা করি বুঝতে পেরেছো। এখানে তোমার উপরেরটাতে বলা হয়েছে তোমার যে পদ সংখ্যা কত, একশো এক তোমার পদ সংখ্যা কত, এক পঞ্চাশ। আবার যদি তোমার এই প্রশ্নটা যদি ঘুরিয়ে বলে যে তোমার এত ধারাটির এক পঞ্চাশতম পদ কত, তাহলে তোমার উত্তর হবে এটা, উত্তর এক পঞ্চাশতম পদ এটা। আর এটার যদি পদ সংখ্যা বের করতে বলে এক পঞ্চাশ, আর এটার তোমার নবম পদ বের করতে বলছে কত পাইলাম আমরা বাহাত্তর। আর এখানে যদি বলে যে এখানে বাহাত, এখানে লেখা থাকবে বাহাত্তর, তারপর বলবে যে এদের বাহাত্তরের পদ সংখ্যা কত, তাহলে পদ সংখ্যা আমরা কি পেয়েছি নবম পদ। সে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা কিন্তু সেম প্রশ্ন, কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তারপর নেক্সট যে কোয়েশ্চেন সেটা হচ্ছে টু মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস উনিশ। আচ্ছা, এটা কীভাবে বের করবেন? এটার ধারাটির বারোতম পদ নির্ণয় করো। এটার বারোতম পদ নির্ণয় করতে হবে, পূর্বের মতোই আমাদের এখানে দেখতে হবে যে এটার মধ্যে পার্থক্য কী আছে, দামে পার্থক্য কী আছে। তাহলে আমরা আগের সংখ্যা আগে মাইনাস ফাইভ উঠাবো, মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, তারপর আমরা মাইনাস, তারপর আগেরটা মাইনাস করব, মাইনাস টু, তাহলে কত হলো তোমার এখানে মাইনাস সেভেন। আমরা এখানে মাইনাস সেভেন করে পাচ্ছি, minus seven minus seven minus seven, এখানেও কিন্তু মাইনাস সেভেন পাচ্ছি। তাহলে কি করতে হবে আমাদের, প্রথমত আমাদের প্রথম সংখ্যাটা তুলতে হবে। প্রথম সংখ্যা তুললাম, প্রথম সংখ্যা তোলার পরে কিন্তু আমাদেরকে সমানে চাপ দিতে হবে। তারপর কি, তারপর হচ্ছে মাইনাস সেভেন, তারপর হচ্ছে মাইনাস সেভেন। তারপর আমরা দুইতম সংখ্যা কত পেলাম মাইনাস ফাইভ। তারপর আমরা এখন আবার চাপ দিতে থাকবো, কততম বারোতম পদ, বারো পর্যন্ত আমরা এখানে চাপবো বারোটা, কারণ আমার বারোতম পদ বের করতে হবে। এখানে দুইতম পদ বের করা আছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে আমাদের বারোতম পদ কত মাইনাস পঁচাত্তর। এখানে আমরা উত্তর হচ্ছে মাইনাস পঁচাত্তর। আশা করি বুঝতে পেরেছ। এগুলো এই তিনটা প্রশ্ন কিন্তু সেম, কিন্তু দেখতে কিন্তু ভিন্ন দেখা যায়, কিন্তু তোমাকে এক নিয়মেই করতে হবে। তারপর কি, Three plus nine a six plus nine plus ধারাটির পনেরোটি পদের সমষ্টি কত। এটা কিন্তু আবার সমষ্টি বের করতে বলছে, এটা কিন্তু একটু ভিন্ন নিয়ম, এটা তোমাকে সমষ্টি বের করতে হবে। এত সংখ্যার পনেরো পনেরোটি পদের সমষ্টি কত। আচ্ছা, সমষ্টি বের করার জন্য আমাদের একটা সূত্র আছে, সেই সূত্র ফালে কিন্তু আমাদের এই ম্যাথটা সলভ করতে হবে। তার জন্য আমরা এখানে একটু তুলে নেই, গ্রাফ পেপারে আমরা যদি একটু তুলে নেই, তিন প্লাস সিক্স প্লাস নাইন ধারাটির পনেরোটি পদের সমষ্টি না। সেমভাবে আমরা দেখব এটার মধ্যে ব্যবধান কত, ব্যবধানটা আমরা বের করবো। এখানে কিন্তু ছয় থেকে তিন বাদ দিলে তিন থাকে, আর নয় থেকে ছয় বাদ দিলে এটা তো তিন থাকে। তাহলে ব্যবধান পাচ্ছি কত আমরা? ব্যবধান পাচ্ছি আমরা তিন। তাহলে পূর্বের মধ্যে আমরা কততম পদ বের করতে বলছি, এখানে পনেরোতম পদ বের করব। আচ্ছা, আমরা এখানে যদি তিন দিয়ে সমান দিই, সমান দিয়ে আমরা তারপর কি করব, প্লাস তিন, উপরে যে সংখ্যাটি পেয়েছি প্লাস তিন, তাহলে আমাদের দুইতম পদের হচ্ছে ছয়। তাহলে আমাদের বের করতে বলছে এখানে পনেরোটি পদের সমষ্টি। আচ্ছা, আমরা পনেরোতম পদ বের করবো আগে। তাহলে আমার দুইতম পদ হচ্ছে ছয়, আর পনেরোতম পদ হচ্ছে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তাহলে পনেরোতম পদ পাচ্ছি কত আমরা? পাঁচচল্লিশ। পনেরোতম পদ কত? পাঁচচল্লিশ। এখন আমরা সমষ্টি বের করব। সমষ্টি বের করার জন্য তোমাকে একটা সূত্র জানতে হবে। সমষ্টি বের করার সূত্রটা হচ্ছে তোমার, সমষ্টি বের করার সূত্রটা হচ্ছে তোমার এখানে তোমার প্রথম পদ, প্রথম পদ কি তিন, এখানে প্রথম পদ, প্রথম প্রথম পদ প্লাস শেষ পদ, শেষ পদ হচ্ছে তোমার শেষ পদ কত? শেষ পদ হচ্ছে কিন্তু তোমার পনেরো, পনেরোতম পদ, এটা কিন্তু শেষ পদ, শেষ পদ, শেষ পদ। আবার তোমার কিন্তু ভাগ দুই এবং তোমার এই প্রথম পদের সাথে কিন্তু গুণ তোমার যে কততম পদ বের করতে বলছে সেটা, এখানে কততম পদ বের করতে বলছে এখানে পনেরোতম পদ, যততম পদ বের করতে বলবে তোমার সেখানে তত গুণ করতে হবে। তাহলে আমার আমাদের প্রথম পদ কত? আমাদের এখানে প্রথম পদ হচ্ছে তিন, প্রথম পদ হচ্ছে তিন প্লাস আর শেষ পদ, শেষ পদ হচ্ছে কি পনেরোতম পদ। এখানে যে পদের সমষ্টি বের করতে বলছে আমাদের শেষ পদ পাচ্ছে এখানে পনেরো, তাহলে পনেরোতম পদের এ কত হইলো সমষ্টি, পনেরোতম পদ, পনেরোতম পদ কত? তাহলে তো আমরা পাঁচচল্লিশ পেয়েছি এখানে পাঁচচল্লিশ, তারপরে ইন্টু তোমার কততম পদ বের করতে বলছে পনেরো ভাগ দুই, দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের এখানে কত হচ্ছে এখানে প্রথমত পাঁচচল্লিশ প্লাস তিন, সরি পাঁচচল্লিশ প্লাস তিন ইন্টু তোমার পনেরো, তাহলে তোমার কত হয়েছে এখানে দেখো সাতশত বিশ ভাগ তোমার দুই দিয়ে ভাগ দিতে হবে, তাহলে কিন্তু তোমার তিনশো ষাট বের হয়েছে, তাহলে কিন্তু তিনশো ষাট। তাহলে তোমার এখানে রাইট অ্যান্সার কোনটা? এখানে তোমার রাইট অ্যান্সার হবে গ নাম্বার তিনশো ষাট। আশা করি বুঝতে পেরেছ। এটা হচ্ছে সমষ্টি বের করার পদ্ধতি। এভাবে যতগুলো থাকবে তোমার এখানে যততম পদে সমষ্টি বের করতে বলবে, যতগুলো থাকবে কিন্তু তুমি এই নিয়ম দিয়ে এই শর্টকাট টেকনিক করবা, তোমার কিন্তু সঠিক উত্তর বাড়িয়ে আসবে। এখানে দাও তিনশো ষাট। আরেকটা হচ্ছে ফাইভ আট প্লাস এগারো প্লাস চোদ্দো ধারাটির কততম পদ? তিনশো তিরাশি। এটাও সেমভাবেই তোমাকে এখানে ব্যবধানটি বের করতে হবে আগে। তোমাদের ব্যবধান কি আছে, ব্যবধান কত? ব্যবধান বের করার জন্য কিন্তু আমরা আগে দ্বিতীয় দ্বিতীয় পদের সাথে প্রথম পদ মাইনাস করবো, তাই হবে এখানে এইট মাইনাস ফাইভ, তো আমরা ব্যবধান কত পেয়েছি? তিন। এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, কিন্তু আমরা ব্যবধান তিন পেয়েছি। তাহলে আমাদের ধারাটির কততম পদ এত? তাহলে আমাদের এটা করার জন্য প্রথমত আমাদের কিন্তু এতবার চাপ দিতে হবে, আমাদের সমানে চাপ দিতে হবে যতক্ষণ পর্যন্ত আমার এখানে তিনশো তিরাশি না হয়েছে। তিনশো তিরাশি না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের এখানে চাপ দিতে হবে। আচ্ছা, চাপার জন্য প্রথমত আমরা এই করি, এখানে প্রথম সংখ্যাটা আগে নেই, প্রথম পদ নেওয়ার পর সমান দিলাম, সমান দেওয়ার পর আমাদের ব্যবধান কত? ব্যবধান হচ্ছে তিন। তাহলে আমাদের দুইতম পদ হচ্ছে আট, দুইতম পদ হচ্ছে আট, তিন চার পাঁচ ছয়, যতক্ষণ পর্যন্ত আমাদের তিনশো তিরাশি না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমাদের চাপতে হবে। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একপঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। একশোতম পদ কিন্তু তিনশো দুই বের হয়েছে। কারণ আমাদের লাগবে কত? তিনশো তিরাশি লাগবে, আরও তিরাশি বের করতে হবে। একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ, সরি সাতাশ, সাতাশে কিন্তু তোমার একশো সাতাশে কিন্তু রাইট অ্যান্সার। একশো সাতাশ পর্যন্ত চাপবা তুমি কিন্তু তিনশো তিরাশি হয়েছে। তাহলে এটাই হচ্ছে তোমার কততম পদ এত, তোমার এখানে একশো সাতাশ হবে, এখানে একশো সাতাশ, একশো সাতাশতম পদ হচ্ছে, একশো সাতাশতম ধারাটির পদ হচ্ছে তিনশো তিরাশি। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এরকম, তোমার যদি ফাইভ প্লাস এগারো প্লাস সতেরো প্লাস তেইশ প্লাস উনষাট এরকম যদি প্রশ্ন থাকে, এখানে কিন্তু কিছু লেখা নেই, বা কততম পদ নির্ণয় করো বা কততম সমষ্টি নির্ণয় করো এরকম কোনো লেখা নেই, কিন্তু এরকম প্রশ্ন কিন্তু অনেক সময় আসে, বিগত বছরে অনেকবার আসছিল। যদি এরকম কোনো প্রশ্ন দেখো তাহলে বুঝবো যে সমষ্টি বের করতে বলছে। সমষ্টি বের করার সূত্র কি সেটা আমরা জানি, প্রথম পদ প্রথম পদ প্লাস শেষ পদ ইন্টু তোমার যততম পদ বের করতে বলছে, যত যততম পদ বের করতে বলছে, যততম পদের সমষ্টি বের করতে বলছে, এখানে তোমার ভাগ দুই দিতে হবে। এখানে তাহলে কি হলো, তোমার প্রথম পদ কি পাচ্ছ এখানে তুমি ফাইভ। এটা কিন্তু পূর্বে যে সমষ্টি বের করার নিয়ম দেখলাম ওইটাতে কিন্তু আমাদের পনেরোতম পদের সমষ্টি বের করতে বলছিল, আমাদের কিন্তু পনেরোতম পদ আগে বের করতে হইব, পনেরোতম পদ বের করে তারপর সমষ্টি নির্ণয় করতে হতো, কিন্তু আমাদের এখানে কিন্তু এখানে পদ সংখ্যা বের করাই আছে, কত এততম পদের সংখ্যা বের করা আছে, তাহলে আমরা শেষতম পদ কিন্তু বের করে আছে অলরেডি। তাহলে আমরা প্রথম পদ কত পেলাম, প্রথম ফাইভ প্লাস উনষাট। এখানে আরেকটা প্রশ্ন আছে, এখানে কততম পদ বের করতে বলছে এটা কিন্তু আমরা এখনো খুঁজে পাইনি। কততম পদ বের করতে বলছে এটা আমরা খুঁজে পাবো কিভাবে? তাহলে আমাদের ওই পূর্বের মতোই আমাদেরকে ওই পদ সংখ্যাটা বের করতে হবে। এই তিনটার মধ্যে পার্থক্য কত দেখো, তাহলে কিন্তু আমাদের এগারো থেকে ফাইভ বাদ দিলে সিক্স থাকে, প্রত্যেকটার ডিফারেন্স কিন্তু সিক্স করে। তাহলে আমরা পূর্বের মতো একটু ক্যালকুলেটর দিয়ে করি। তাহলে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে ফাইভ, ফাইভ দিয়ে আমাদের কিন্তু সমান দিতে হবে অবশ্যই, সমান দেওয়ার পর আমরা আবার প্লাস মাইনাস কত পেলাম সিক্স, কত ডিফারেন্স আছে এটা যোগ করব। তারপর হচ্ছে এগারো, দুইটি পদ সংখ্যা কিন্তু এগারো, পাঁচ এবং ছয় দুইটা মিলে এগারো কিন্তু দুইটা পদ সংখ্যা। এখানে আমাদের দেখতে হবে কত কোন জায়গায় গিয়ে আমাদের উনষাট হয়। এখানে দুইটা আছে, তাহলে আমরা গুনবো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশে গিয়ে কিন্তু আমাদের উনষাট হচ্ছে, দেখো দশে গিয়ে কিন্তু আমাদের উনষাট হচ্ছে। তাহলে আমাদের এখানে কততম পদ বের করতে বলছে, এখানে দশতম পদ, এখানে আমরা দশ, এখানে আমরা দশ লিখে দেব। তাহলে আমরা একটু এখানে যদি গুণ করি, প্রথমত উনষাট ফাইভ নাইন প্লাস তারপর হচ্ছে ফাইভ ইন্টু তোমার কত দশ, তাহলে কত হলো ছয়শো চল্লিশ।
এখানে তোমার হয়েছে তাহলে ছয়শো চল্লিশ, তারপর ভাগ দুই, এখানে দেখো তিনশো বিশ, তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে তিনশো বিশ, আমাদের তিনশো বিশ, এটার অ্যান্সার হচ্ছে তিনশো বিশ। তো আশা করি বুঝতে পেরেছো যেই অঙ্কগুলো করালাম। তোমাদের যদি এই এমসিকিউগুলো সমস্যা থাকে তাহলে আমাদের বলতে পারো, আমরা তুমি কমেন্ট করে জানাও কারো কোনো যদি সমস্যা থাকে, এবং পরবর্তী আমরা কোন বিষয়ের বা কোন অধ্যায়ের এমসিকিউগুলো শর্টকাট টেকনিকে নিয়ে আসবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।